24 অক্টোবর 2025 শুক্রবার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় নতুন একটি লঘুচাপের ইঙ্গিত পাওয়া গেছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে এটি খুব শিগগিরই ঘনীভূত হতে পারে। এর প্রভাবে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন স্থানে বজ্রসহ বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। বুধবারের পূর্বাভাসে বলা হয়েছে সকাল ৯টার মধ্যে চট্টগ্রাম বিভাগের দু একটি জেলায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তবে দেশের অন্যান্য অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকলেও আবহাওয়া বেশিরভাগ সময় শুষ্কই থাকবে। দিন ও রাতের তাপমাত্রায় তেমন কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই বললেই চলে। আগামী কয়েকদিনের পূর্বাভাস অনুযায়ী শুক্রবার সকাল থেকে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা সামান্য 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। চলুন জেনে নেই 24 অক্টোবর শুক্রবার 2025 এর সারাদিনের বিস্তারিত তথ্য। শুক্রবার সকালে ঢাকা ও আশেপাশের জেলা গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুর এর আকাশ থাকবে আংশিক মেঘলা। রোদ উঠতে পারে মাঝে মধ্যেই, তবে মেঘ দ্রুত ছায়া ফেলবে। হালকা ফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে খোলা মাঠ বা শহুরে পার্শ্ববর্তী এলাকায়। তাপমাত্রা হবে প্রায় 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস। বাতাস থাকবে দক্ষিণ পূর্ব দিক থেকে হালকা গতিতে। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুর সকালে আকাশ মেঘাচ্ছন্ন থেকে ঘন মেঘে ঢাকা থাকতে পারে। পার্বত্য উপকূলীয় অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রোদ খুব কম দেখাবে। তাপমাত্রা ঘুরবে প্রায় 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসে। রাজশাহী বিভাগের রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া ও জয়পুরহাটে সকালে আকাশ থাকবে আংশিক মেঘলা। মাঝে মধ্যে রোদ উঠতে পারে, তবে বড় ধরনের বৃষ্টির সম্ভাবনা নেই। তাপমাত্রা থাকবে প্রায় 29 ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল ও কুষ্টিয়া সকালে ধীরে ধীরে রোদ মেঘের মিশ্র আবহাওয়া বিরাজ করবে। রোদ উঠতে পারে, আবার মেঘ ঢেকে যেতে পারে। কিছু এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা থাকবে প্রায় 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জ এলাকায় সকালে আকাশ থাকবে মেঘাচ্ছন্ন। কিছু এলাকায় হালকা বৃষ্টি নামতে পারে। রোদ ওঠার সম্ভাবনা খুব সীমিত। তাপমাত্রা হবে প্রায় 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগের বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরে সকালে আকাশ থাকবে আংশিক মেঘলা। রোদ মেঘের খেলা চলবে। কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা থাকবে প্রায় 28 ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনা এলাকায় সকালে আবহাওয়া থাকবে রোদ ও মেঘের মিলনে। কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তাপমাত্রা ঘুরবে প্রায় 28 ডিগ্রি সেলসিয়াসে। রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় সকালের আকাশ থাকবে আংশিক মেঘলা। রোদ উঠলেও মেঘ দ্রুত ফিরে আসবে। বৃষ্টির সম্ভাবনা খুব কম। তাপমাত্রা থাকবে প্রায় 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। 24 অক্টোবর 2025 শুক্রবার দুপুরের সময় দেশের অধিকাংশ অঞ্চলে দেখা যাবে রোদ ও মেঘের মিশ্র আবহাওয়া। কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে, বিশেষ করে দক্ষিণ ও পূর্ব অঞ্চলে।
ঢাকা বিভাগে ঢাকা ও আশেপাশের জেলা গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুরে দুপুরে থাকবে রোদ ও মেঘের মিশ্র আবহাওয়া। সূর্যের আলো মাঝে মধ্যে তীব্র হবে, আবার মেঘ এসে ছায়া ফেলবে। কোথাও কোথাও হালকা ফোঁটা বৃষ্টি হতে পারে, বিশেষত শহরে পার্শ্ববর্তী ও খোলা এলাকায়। দুপুরের তাপমাত্রা থাকবে প্রায় 33 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস। বাতাস দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় আনুমানিক 10 থেকে 15 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুরে দুপুরে আকাশ হবে ঘন মেঘাচ্ছন্ন। উপকূলীয় ও পার্বত্য এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। রোদ দেখা যাবে খুব কম সময়ের জন্য, আর্দ্রতা তুলনামূলক বেশি থাকবে। তাপমাত্রা থাকবে প্রায় 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগে রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া ও জয়পুরহাটে দুপুরে রোদ থাকবে প্রধান। মেঘ দেখা গেলেও বৃষ্টির সম্ভাবনা খুব কম। তাপমাত্রা উঠতে পারে প্রায় 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগে খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল ও কুষ্টিয়ায় দুপুরে রোদ ও মেঘের মিশ্র আবহাওয়া থাকবে। কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে তা অল্প সময়ের জন্য। তাপমাত্রা থাকবে প্রায় 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে দুপুরে আকাশ থাকবে ঘন মেঘে ঢাকা। বেশ কয়েকটি এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সীমান্তবর্তী অঞ্চলে। তাপমাত্রা থাকবে প্রায় 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগে বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরে দুপুরে আকাশ থাকবে আংশিক মেঘলা, রোদ ও মেঘের খেলা চলবে। সাথে উপকূলীয় এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা ঘুরবে প্রায় 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনায় দুপুরে থাকবে রোদ মেঘের মিশ্র আবহাওয়া। কিছু এলাকায় হালকা ফোঁটা বৃষ্টি হতে পারে। তাপমাত্রা থাকবে প্রায় 32 ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় দুপুরে রোদ প্রধান আবহাওয়া থাকবে। মেঘ আসবে যাবে, তবে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। তাপমাত্রা থাকবে প্রায় 33 ডিগ্রি সেলসিয়াস। 24 অক্টোবর 2025 শুক্রবার রাতের দিকে দেশের অধিকাংশ অঞ্চলে মেঘের উপস্থিতি কিছুটা বাড়বে। দক্ষিণ ও পূর্ব অঞ্চলে বৃষ্টি হতে পারে, তবে উত্তর ও পশ্চিমা অঞ্চলে আবহাওয়া থাকবে অপেক্ষাকৃত শুষ্ক। ঢাকা বিভাগে ঢাকা ও আশেপাশের জেলা গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুরে রাতের দিকে আকাশ থাকবে আংশিক মেঘলা। কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে, বিশেষ করে নদী উপকূলবর্তী এলাকায়। বাতাসে আর্দ্রতা থাকবে বেশি, ফলে রাত কিছুটা অস্বস্তিকর গরম অনুভূত হতে পারে। তাপমাত্রা থাকবে প্রায় 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুরে রাতের দিকে আকাশ থাকবে মেঘাচ্ছন্ন।
উপকূলীয় অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত বজায় রাখার পরামর্শ দেওয়া হয়েছে। তাপমাত্রা থাকবে প্রায় ২৭ থেকে ২৮ ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগে রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া ও জয়পুরহাটে রাতের আবহাওয়া থাকবে শুষ্ক ও পরিষ্কার। বাতাসে আর্দ্রতা তুলনামূলক কম থাকায় রাত কিছুটা শীতল অনুভূত হতে পারে। তাপমাত্রা নেমে আসবে প্রায় ২৫ ডিগ্রি সেলসিয়াসে। খুলনা বিভাগে খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, নড়াইল, ঝিনাইদহ ও বাগেরহাটে রাতের আবহাওয়া হবে আংশিক মেঘলা। কোথাও কোথাও হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে, বিশেষ করে উপকূলীয় অংশে। তাপমাত্রা থাকবে প্রায় ২৬ ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে রাতের দিকে আকাশ থাকে মেঘলা এবং অনেক স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিও হতে পারে। তাপমাত্রা থাকে প্রায় ২৫ থেকে ২৬ ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগে বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরে রাতের দিকে মেঘের আধিক্য বাড়বে। উপকূলীয় এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দিক থেকে ঘন্টায় প্রায় ১৫ থেকে ২০ কিলোমিটার বেগে প্রবাহিত হবে। তাপমাত্রা থাকে প্রায় ২৬ ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনায় রাতের আকাশ থাকবে আংশিক মেঘলা। কিছু এলাকায় হালকা ফোঁটা বৃষ্টি হতে পারে। রাতের তাপমাত্রা থাকবে প্রায় ২৬ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। রংপুর বিভাগে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় রাতের দিকে আবহাওয়া থাকে পরিষ্কার ও শুষ্ক। বাতাসের ঠান্ডা ভাব কিছুটা বাড়বে, বিশেষ করে সীমান্তবর্তী এলাকায়। তাপমাত্রা নেমে আসবে প্রায় ২৪ থেকে ২৫ ডিগ্রি সেলসিয়াসে। প্রিয় দর্শক, এই ছিল আজ ২৪ অক্টোবর শুক্রবার সারা দেশের আবহাওয়ার সর্বশেষ আপডেট। আবহাওয়া সর্বদাই পরিবর্তনশীল, তাই সঠিক আপডেট পেতে সবসময় সর্বশেষ আপডেট ফলো করুন। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং আপনার এলাকার আবহাওয়ার কি অবস্থা বিরাজ করছে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা সর্বদা আছি আপনাদের পাশে সঠিক ও নির্ভুল তথ্য তুলে ধরার জন্য। নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।